আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো আছেন? আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমি শিবলু মাহমুদ, আপনাদেরকে প্রিয় একজন মানুষ। তো প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করে থাকি সেটা হচ্ছে বিজনেস। তো বিজনেসের ক্ষেত্রে আমরা যেটা প্রাধান্য থাকি মেনলি, সেটা হচ্ছে গিয়ে আপনার আমাদের ব্যবসা করতে প্ল্যান করতে হবে। প্ল্যান প্রোগ্রাম ছাড়া বিজনেস করা যাবে না। আপনি যদি প্ল্যান না করে বিজনেস করেন, সে বিজনেস আপনি টিকতে পারবেন না। তো আপনার টিকতে হলে আগে যেটা করতে হবে, প্ল্যান করতে হবে। আপনি একটা ব্যবসা করবেন, প্রতিষ্ঠান দিবেন, কি বিজনেসটা কি শুরু করবেন, এটাকে আপনাকে চিন্তা করতে হবে। আগে ধারণা নিতে হবে যে আপনি ব্যবসা করতে গেলে ব্যবসার কিছু পলিসি আছে, আগে পলিসিগুলো বুঝতে হবে। আপনি যদি পলিসিগুলো বুঝতে পারেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন। আর আপনি যদি পলিসি বুঝতে না পারেন, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। তো ব্যবসা করতে গেলে কিছু গাইডলাইন থাকে, কিছু গাইডলাইন দেওয়া লাগে। আপনার গাইডলাইন অনুযায়ী যদি না চলতে পারেন, তাহলে আপনি বিজনেস করতে পারবেন না। যেমন আমাদের একটা বিজনেস আছে, এটা হচ্ছে আমরা পণ্য, বাইরের পণ্য বাংলাদেশে আদান প্রদান করে থাকি। যেমন আমরা কিছুদিন আগে আপনার অটোর যে পার্টস আছে, অটো গাড়ি, অটো রিক্সা, আপনারা চিনেন হয়তো অনেকেই, যে অটো রিক্সার যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে <coughs> এই পার্টসগুলো আমরা আবার বাংলাদেশে সেল দিই ঢাকাতে। তো ঢাকা থেকে সেল দিই, ওরা ঢাকা থেকে নিয়ে সারা বাংলাদেশে ওরা একটা সেল দেয়, ব্যবস্থা করে। তো সেটা কিন্তু একটা প্ল্যান মাফিক হয়। আপনার যদি প্ল্যান না করি তাহলে হবে না। যেমন আমরা একটা কস্টিং দিয়ে কিনে নিয়ে আসি, তার কাছে আমরা একটা মুনাফা মানে অল্প অল্প একটা লভ্যাংশ রেখে আমরা একটা সেল দিই। সেল দেওয়ার পরে এটা আবার ওরা নিয়ে একটু একটা অংশ রেখে, একটা লভ্যাংশ রেখে ওরা সেল দেয়। তো এইভাবে কিন্তু আমাদের ব্যবসাটা এগিয়ে যাচ্ছে ধীরগতিতে। তো আপনাদেরও খেয়াল রাখতে হবে, আপনাদেরও এক্সাম্পলি বলতে চাই আমি যেটা, যে আপনাদেরও ইয়া করতে হবে যে আপনার ব্যবসাটা করতে যাচ্ছেন আপনি, আপনাকে একটা স্থির হতে হবে। তো ভালো কোনো জায়গা থেকে একটা গাইডলাইন নিতে হবে। আপনি সেটা হয় আপনি মিডিয়া থেকে নিতে পারেন, সোশ্যাল মিডিয়া থেকে নিতে পারেন, অথবা আপনি ইউটিউব দেখে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু আমি আপনাকে যেটা বলবো পরিসরে, যে আপনার টাকা থাকলে আপনার ব্যবসার অভাব নাই। তো ব্যবসা যদি করতে চান, আবার টাকা সব দিয়ে দিলে হবে না, আগে প্ল্যান। ব্যবসার মূল থিওরি হচ্ছে প্ল্যান। আগে প্ল্যান করতে হবে, প্ল্যান ঠিক সব ঠিক। আপনি যদি প্ল্যান ঠিক মতো করতে পারেন, আমি এরপরে এটা করব, এরপরে এটা করব, এরপরে এটা করব, তাহলে আপনি ব্যবসাতে আগাইতে পারবেন, অন্যথায় ব্যবসা ব্যবসাতে উন্নতি করতে পারবেন না। তো বন্ধুগণ, আপনারা আমাদের এই কাজ মাল্টিমিডিয়া সুপারস্টার আইডিতে আমরা অনেক ব্যবসার পলিসি দিয়ে থাকি। আপনি আপনার পাশে থাকা আইকনটাতে একটু চাপ দিয়ে আপনি একটা ফলো আপ, একটা লাইক দিয়ে আমার পাশে থাকেন। আমাদের নতুন নতুন ভিডিও আপনি যাতে পেতে পারেন সেই আশায় আমরা থাকবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।